মডেলটা অ্যাড হয়ে গেছে। এই একটা হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ সকলের দোয়াতে আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে আমি একটা Photoshoot করাবো, তো কি লুক দেবো তোমাদেরকে অবশ্যই দেখাবো, তোমাদের কেমন লাগছে না লাগছে এটা কিন্তু জানাবে। তো চলো আমি এখন যাচ্ছি হচ্ছে রামপুরহাট যাচ্ছি এখন, রেডি হয়ে গেছে দেখতেই পাচ্ছ। আর এখানে অনু রেডি হচ্ছে, এই যে অনু রেডি। তো কোথাও গেলে শুধু মুখটা নাকটা খালি কি করবে, এটাই হচ্ছে ওর অভ্যেস। আর কিছু মডেল আছে আজকে, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো এখন টাটা বাই বাই, বেরিয়ে যাবো। প্রচণ্ড গরম লাগছে, ফ্যান অফ করে। আর আজকে একটু অল্প রোদ আছে, তো সেই জন্যই এত তাড়াতাড়ি যেতে পারছি না, হলে এত তাড়াতাড়ি যেতে পারতাম না। এখন বাজছে তোমার ওই দুটো দশ, তো বেরিয়ে পড়বো। Bye bye. টোটো জলদি ভাগ্যিস জলদি জলদি টোটো পেয়ে গেছে। ও আজকে তার একটু আবহাওয়াটা ভালো আছে, মানে একটু হাওয়া আছে, এতটা রোদ নেই। বাবা চলো ওখানে পৌঁছে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, আর আমার মডেলকেও দেখাবো। পৌঁছে গেছি, বাট অনেক দূর হাঁটতে হলো। ও দাঁড়িয়েছিল আমার মডেল। হ্যাঁ আজকের মডেল দেখাবো বললাম তোমাদেরকে। চলো আজকে বার করে নিই সবগুলো,
কেটে ফেটে দিয়েন আপনি, এডিট করে দিন।
এখন শ্যুট চলছে,
হ্যাঁ বেশ ঠিক আছে।
আমি এখন শ্যুট চলছে দেখতেই পাচ্ছ।
আরেকটা রেডি মনীষা।
আর আমি প্যাক করে নিয়েছি ব্যাগ। আর এখানে হচ্ছে ইমরান দা, মনীষা, এখানে কোনো, আর এখানে আমি Makeup artist রেশমি।
যে হাতটা থাকবে তো মুখের ওপরে বেশ টাচ করে করে, হ্যাঁ।
আমাদের অবস্থা না বেশ ভালো হয়ে আছে, এসিতে আছে, আমার কিসের প্রবলেম। আমার হাত না এখন লাইটের জন্য দেখতে পাচ্ছ না, হাত একদম মানে গ্লিটারে, গ্লিটারে বলছে হাইলাইটারে ভর্তি হয়ে আছে। তো আমার মোবাইলের কভারটাও একদম বেকার হয়ে আছে, আমি বুঝতেই পারছি। তো সব কিছু গুটিয়ে নিয়েছি, এখন শ্যুট করব, আর কিছু রিলস বানাবো, তারপর হচ্ছে বাড়ি চলে যাবো। তো মডেলটা অ্যাড হয়ে গেছে। এই একটা হাসির নিও, হ্যাঁ হ্যাঁ ক্যান্ডিড নিতে, ওটা অ্যাড হয়ে গেছে।
হ্যাঁ স্মাইল দে, হ্যাঁ কালারটা ঠিক আছে দেখেন। হ্যাঁ কালার ঠিক আছে, ওটা তো হলো এবার। হ্যাঁ একটু হাতটা তুলো,
একটু চেহারাটা লাগছে না
কে
হাতটা ডাউন, হ্যাঁ
বাংলাদেশে ইসাইয়াতে আসান
হাসির মানে মুখটা আজান দিচ্ছে।
এরকম না।
আমরা এখন ছাদে এসেছি, আবহাওয়া তো অনেক খারাপ, বেশ ভালো, এতদিন পর এরকম আবহাওয়া
দুটো হাত দিয়ে
চোখ আপনার।
এসছে। বাবা একটু বৃষ্টির নাম নিয়েছে, ভাবছি হবে।
এই মারো, নিয়ে আসো।
এখানে দাঁড়াতে বলছে। ও তাহলে আমরা চলে যাই।
লাইট কাজ
এটা কিসের জন্য?
তো ছবিটা উঠলে বুঝতে পারবে। ও
না আমারও আমি এমন অকাত বানাও যে আমি একটা ক্যামেরা করতে পারি,
ও বেকার যা আছে শান্তিতে আছে।
কি করে?
ক্যামেরা নিয়ে আমি তুলতেও তো পারবো না, এটাও তো একটা ঝামেলা।
দাঁড়াও,
এই দেখুন।
সত্যি সুন্দর আসছে, বাট এই লাইটটাতে আপ ডাউন করছে একটু।
হালকা ডাউন, একরকম থাকবে না। হ্যাঁ, এই এদিক ওইদিক ঘুরবে। হ্যাঁ, ফেসটা একবার এদিকে রাখবে, এদিকে রাখবে,
হ্যাঁ এই এটা এটা বেশ ভালো হয়েছে, এটা বেশ ভালো হয়েছে।
কি অবস্থা,
ও মাথায় ব্যথা করছে।
নিচে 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 ফুল নেবেন তো। ওরকম যেরকমটা দেখে ঘুরবে।
এ বাবা এদিকে তো লাইটগুলো একটু সুন্দর। ওদিকে অমনি করে নামতে নামতে একটা ভিডিও নেওয়া হয়ে যাবে, পেছন দিক থেকে বলে।
পেছন দিক থেকে আবার কি ভিডিও।